আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে চলে এসেছি কার্তিকদিয়া যাত্রাপুর বাজার, বাগেরহাট, মায়ের দোয়া নার্সারি, প্রযোজনায় মিন্টু পাইক। তো চলুন দেখে আসি এই নার্সারিতে অনেক ধরনের প্রজাতির ফুলের গাছ ও ফলের গাছ পাওয়া যায়। প্রবেশ করার পর প্রথমে আমরা দেখতে পারছি একজন লোক, উনি গাছের পরিচর্যা করছে এবং এই প্রথম যে দুই তিনটা শেড, এই শেডটাতে কিন্তু পুরোটাই গোলাপ চাষ করা হচ্ছে, বিভিন্ন কালারের ও বিভিন্ন জাতের। দেখুন এই সাইডটাতে কিন্তু আরও ভিন্ন জাতের ফুল গাছ রয়েছে। আসলে সব গাছের নাম আমার জানা নাই। সাইডে দেখতে পাচ্ছেন আপনি উন্নত মানের বেগুনের চারা উৎপাদন করা হয়েছে। এটি কিন্তু বড় জাতের বেগুনের চারা। তার পাশেই কিন্তু উৎপাদন করা হয়েছে মরিচের চারা। এখানে সব কিছুই সংরক্ষণ করে রাখা হয়েছে। দক্ষিণ অঞ্চলের ঐতিহ্যবাহী চুই গাছের চারা উৎপাদন করা হয় এই নার্সারিতে। দেখতে পারছেন এখানে পলি করে রাখা হয়েছে, পান পাতার মতন দেখতে। এগুলো সব চুইঝাল গাছ। এই ফুলগুলোকে আমাদের এই দিকের ভাষায় মোরগ ঠনঠনি ফুল বলা হয়। এটি দেখতে পাচ্ছেন লাল কালারের এবং সামনের দিকে আরও ভিন্ন ভিন্ন কালারের ফুল রয়েছে। হলুদ আছে, লাল আছে, বিভিন্ন কালারের ফুল রয়েছে।
দেখুন, পুরো নার্সারিটা কিন্তু চারপাশ ঘুরিয়ে দেখার চেষ্টা করতেছি। যেদিকেই তাকাবেন দেখতে পারবেন ভিন্ন ভিন্ন রকমের ফুলের চারা ও ফলের চারা। ওই কর্নারের দিকে কিন্তু আমের চারা ও অন্য অন্য ফলের চারা সংগ্রহ করে রাখা হয়েছে। চতুর্পাশটা এক নজরে দেখে নিন কত ধরনের ফুলের চারা এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে এবং এখান থেকে আপনারা কিন্তু সুলভ মূল্যে চারা সংগ্রহ করতে পারবেন।